জলপাইগুড়ি শহরের ১০১টি কলস মাথায় মহিলাদের শোভা। ছট পুজোকে কেন্দ্র করে কামারপাড়া ছট পুজো কমিটির তরফে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন। প্রতি বছরের ন্যায় এই বছরও কামারপাড়া ছট পুজো কমিটির শোভাযাত্রার আয়োজন করেছিল ছট পুজোকে কেন্দ্র করে। মহিলা পুরুষ সকলেই এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেন। মহিলারা লাল পাড় শাড়ি পরে মাথায় কলস নিয়ে শোভাযাত্রায় হাঁটে। সামনে ছিল বাজনা তাসা। কামারপাড়া থেকে শুরু হয়ে দিনবাজার, বেগুনটারি, কদমতলা, সমাজপাড়া হয়ে কামারপাড়ায় শেষ হয়। কামারপাড়া ছট পুজো কমিটির সদস্য বলেন, বেশ কয়েক বছর ধরে ছট পুজোকে কেন্দ্র করে বিশাল শোভাযাত্রার আয়োজন করা হয়। এই বছরও সেটাই করা হলো। তাসা ও ঢাক নিয়ে কয়েকশো পুরুষ ও মহিলা এখানে অংশগ্রহণ করেছিল।
हमारा ये छठ पूजा बहुत अच्छा है, मतलब साल में एक बार आता है, जिसमें सभी हम लोग मिलकर हर्षोल्लास के साथ ये छठ पूजा को मनाते हैं।
क्या हो रहा है कल?
आज हमारे छठ पूजा का प्रथम दिन है, जो नहा खाए कहा जाता है। आज के दिन हम लोग सब नहाने के बाद कद्दू भात बोल के हम लोग आज के दिन सबको खाना बना के खाते हैं।
क्या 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 करना है, कितना दिन का उपवास है?
आज के दिन से स्टार्ट होता है, आज नहा खाई है, आज के बाद कल होगा खरना, तो दूसरा दिन स्टार्ट होता है, तीसरा दिन आज के टाइम छठ पूजा का नियम होता है, फिर तीसरे दिन जाके हम लोग का पालन होता है छठ का।
नाम परिचय, आपका नाम?
मैं दीपा कुमारी शर्मा, घर दीन बाजार कामारपाड़ा। पति का नाम चंदन शर्मा।
আমরা কামারপাড়া ছট পূজা কমিটি, আজকে আমাদের কলস যাত্রা দিয়ে আমাদের ছট পূজা যাত্রা শুরু। আজকে
কি কি হচ্ছে?
আজকে 25 তারিখ, আজকে কলস যাত্রা, 101 জন মহিলা কলস নিয়ে আমাদের কলস যাত্রা পদযাত্রা শুরু করেছে।
কবে কি কি নিয়ম আছে?
25 তারিখ আজকে থেকে, আজকে লাউ ভাত, নয়া আর 26 তারিখে খরনা, 27 তারিখে আমাদের সন্ধ্যা আর 28 তারিখে সুবহ সুবহ।
আজকে কোথায় কোথায় কি করছে?
আমাদের 1 নম্বর কামারপাড়া ছট পূজা কমিটি 1 নম্বর, মানে তিস্তার 1 নম্বর স্পারে আমরা হলো ছট পূজার উৎসব, সেটা ওখানে করছি।
আজকে কোথায় কোথায় কি করছে?
আজকে আমরা পুরো জলপাইগুড়ি পুরো পরিক্রমা করছি জলপাইগুড়ি শহর। আমার নাম প্রসেনজিৎ দাস, আমি কামারপাড়া ছট পূজা কমিটির জয়েন্ট সেক্রেটারি।